সরকার তো ঘোষণা বিধানসভায় যেটা করেছেন, Smart Meter লাগানো বন্ধ, এইটাই তো বলেছেন এখন পর্যন্ত। Smart Meter লাগানো বন্ধ, একদম পরিষ্কার বলেছেন।
Smart Meter লাগানো বন্ধ, সম্প্রতি এমনই জানিয়েছে রাজ্য সরকার। অথচ এর পরেও কি আশঙ্কা থেকে যাচ্ছে Smart Meter কি লাগাতেই হবে? কেন এমন আশঙ্কা? ছাব্বিশে জুন পশ্চিমবঙ্গের বিদ্যুৎ গ্রাহকদের সংগঠন অ্যাবেকার প্রেস বিবৃতিতে এমনই বলা হয়েছে। কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহরলাল খট্টর যতই Smart Meter লাগানোর উপর জোর দিন না কেন, যৌথ তালিকাভুক্ত বিদ্যুৎ পরিষেবা ক্ষেত্রে পশ্চিমবঙ্গে Smart Meter লাগানো চলবে না। রাজ্য সরকারকে সুস্পষ্ট ঘোষণা করতে হবে যে কোনোভাবেই এই রাজ্যের গৃহস্থ, আবাসন, দোকানদার, ক্ষুদ্র শিল্পে ও কৃষিতে গ্রাহক স্বার্থবিরোধী Smart Meter লাগানো হবে না। লাগিয়ে দেওয়া সমস্ত Smart Meter অবিলম্বে খুলে নিতে হবে। অ্যাবেকার সাধারণ সম্পাদক সুব্রত বিশ্বাস ছাব্বিশে জুন আর কি বললেন?
অ্যাবেকার থেকে আমরা বলতে চাই পরিষ্কার করে যে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী যতই চাপ দিক না কেন, বিদ্যুৎটা কেন্দ্র এবং রাজ্য উভয়ের বিষয়, ফলে রাজ্য সরকার কোনোভাবেই Smart Meter বসাতে পারবে না। এ হচ্ছে আমাদের পরিষ্কার বক্তব্য। দ্বিতীয় হলো, যেখানে Smart Meter বসানো হয়ে গেছে সেই স্মার্ট মিটারগুলোকে অতি অবশ্যই খোলার ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যেভাবে কেন্দ্রীয় সরকার বিদ্যুৎ বন্টন ব্যবস্থাটাকে বেসরকারি গোয়েঙ্কা, আদানি, টাটা, আম্বানি এদের কাছে বিক্রি করে দিতে, তাদের হাতে তুলে দিতে এই স্মার্ট মিটারটা বসাতে চাইছে, এর বিরুদ্ধে সারা দেশের সঙ্গে পশ্চিমবাংলাতেও লক্ষ লক্ষ বিদ্যুৎ গ্রাহকদের স্বাক্ষর সংগ্রহ করে আগামী দোসরা সেপ্টেম্বর মাননীয় রাজ্যপালের মাধ্যমে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর কাছে এই জনগণের মতামত জানানো হবে এবং তার কপি রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীকেও দেওয়া হবে। ফলে আন্দোলন Smart Meter না লাগানোর জন্য এবং খুলে যেগুলো লাগিয়েছে খুলে নেওয়ার জন্য সারা রাজ্যব্যাপী এখন আন্দোলন তীব্র থেকে তীব্রতর করা হবে। আজকে এখানে এই দাবির ভিত্তিতেই আন্দোলনকে তীব্রতর করার উদ্দেশ্য নিয়ে আজকে পশ্চিম মেদিনীপুরের এই মেদিনীপুর শহরে গ্রাহক প্রতিরোধ গড়ে তোলার উদ্দেশ্য নিয়েই এখানে গ্রাহক কনভেনশন করা হলো। এই রকম কনভেনশন প্রতিটি গ্রুপ সাপ্লাই ধরে ধরে, প্রতিটি ব্লক ধরে ধরে, জেলা ধরে ধরে এই কনভেনশন করা হবে, গ্রাহকদের সংগঠিত করা হবে। এই আন্দোলনের কর্মসূচি আমরা নিয়েছি।